হ্যাঁ, আর বেহাটার এতক্ষণ ধরে খুঁজে পেলাম না।
দুইজন দুইজন 200। খুঁজে পাস না?
না, কই
আমি তো পাইছি। ওই যে, এই যে,
কইছে?
ওই যে গাড়তারা
এই যে পাইছি গাত্তেরা।
কই দে স্যার তো,
এটা না? হ্যাঁ হ্যাঁ
এই যে স্যার, এই যে স্যার, পরিষ্কার জায়গা স্যার। এটা কিন্তু সোজা হয়ে হাঁটতে পারে না, এই যে একটু পরিষ্কার জায়গায় দেখেন। এই যে আর একজন আসো, হ্যাঁ এটা 96, 96। আরেকজন, আরেকজন, আরেকজন ডিসপ্লের উপর। এই এটা তো সর্বোচ্চ 110। এই যে মাল 18 দিনে আমাদের কোয়েল পাখিগুলা ওয়েট অ্যাভারেজ 95 গ্রাম, 100 গ্রাম, এরকম 98 গ্রাম। আর একজনের, হ্যাঁ এইজন 100 দুইজন, দুইজন 200।
হ্যাঁ, দুইজন। হ্যাঁ, না, একজন নেমে যায়, কম আছে, এই বেশি আছে।
এটা কত? 90।
এটা মনে হয় মহিলা পাখি। হ্যাঁ,
এটা মহিলা। আর একজনের
গার বেহাটার এতক্ষণ ধরে খুঁজে পেলাম না।
খুঁজে পাস না?
না, কই
আমি তো পাইছি। ওই যে, এই যে,
কইছে?
ওই যে গাড়তারা
এই এই যে পাইছি গাত্তেরা।
কই দে স্যার তো,
এটা না? হ্যাঁ হ্যাঁ
এই যে স্যার, এই যে স্যার, পরিষ্কার জায়গা স্যার। হ্যাঁ গাড়তারাটা না। হুম হুম এটা কিন্তু সোজা হয়ে হাঁটতে পারে না, এই যে একটু পরিষ্কার জায়গায় দেখেন। এই যে, এই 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 দেখি এর হাঁটাটা একটু ভিডিও করি। এর কিন্তু চলাফেরা এরকমেরই, জন্মগত সমস্যা এটা। তো এর বন্ধু হইতেছে এই যে গাড়তারা, আর একজন গাড়তারা, এরা হইছে দুই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ গাড়তারা খুঁজে পাইতেছে না। এটার একটু মিটার উঠে দেখে। এটা কত? এরে ভাই, এটা তো রেকর্ড করে লাইলো। কত
দেখি
দে তো আবার একটু দে তো। 90, 91 গ্রাম। এটা 91 গ্রাম ভাই। এ গাড়তেরা হয়ে কিন্তু খাইতে কম খায় নাই, এর ঘাড়তেরা হইলেও কিন্তু কম খায় নাই। এর ওয়েট কিন্তু একদম সেম সেমই আছে প্রায়। বেচারা, এর খাওয়া দাওয়া কিন্তু সবকিছুই স্বাভাবিক, খাওয়া দাওয়া সবকিছুই করতে পারে, কিন্তু সমস্যা। ও
তো চলে যাও কেন? এই সোজা যাই পাল্লাই হোক। 100 কত গ্রাম আছে? ও
এই যে আমাদের
খালি লুকায়।
হ্যাঁ, 117 গ্রাম।
এটা এটা সিনিয়র সবচেয়ে না?
হ্যাঁ হ্যাঁ।
117 গ্রাম। এই কই গেল গাড়তারাটাই? তোর বন্ধু, জিশানের বন্ধু গাইস।